ব্লগটি করতে যাচ্ছি একটি গজলের shooting নিয়ে। আসসালামু আলাইকুম গাইস, নতুন এক ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দয়ায় আমি খুব ভালো আছি। আশা করছি আপনারাও খুব ভালো আছেন মহান রব্বুল আলামিনের দয়ায়। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য। আজকে ব্লগটি করতে যাচ্ছি একটি গজলের shooting নিয়ে। সো shooting য়ের জন্য যেখানে যাচ্ছি সেটা যাত্রাপথেই বলবো। চলুন বেশি দেরি করছি না, এখন বেরোতে হবে, যাওয়া যাক, let's go. আমরা অলরেডি চলে এসেছি shooting স্পটে। আশপাশটা ঘুরে দেখি চলুন কি হচ্ছে সামনে, দেখা যাক। আজকের মতো বিদায় নিচ্ছি এই ব্লগ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনটা অবশ্যই করবেন, নামাজটা কখনো ছাড়বেন না। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।